বন্ধুরা, সৎসঙ্গকথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় ভক্তি। সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। বিশ্বাস যেমনতর, ভক্তি তেমনতরভাবে আসবে এবং জ্ঞানও তদ অনুযায়ী। বিশ্বাস যেমন অন্ধ হয় না, ভক্তিও তেমন মূঢ় হয় না। ভক্তিতে কোনো কালে কোনোরূপ দুর্বলতা নেই। ভক্তই প্রকৃত জ্ঞানী। ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। ভক্তিভিন্ন সাধনা সফল হওয়ার উপায় কোথায়? ভক্তি সিদ্ধি এনে দিতে পারে। তুমি যদি সৎ চিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো, তোমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার এবং সৎ হতে থাকবে, আর সেই লক্ষণগুলোই ভক্তের। ওই মূলের দিকেই অনুরক্তি ভক্তি। আর ভক্তির তারতম্য অনুসারে জ্ঞানেরও তারতম্য হয়। যতটুকু অনুরক্তিতে যতটুকু জানা যায়, ভক্তি আর জ্ঞানও ততটুকু হয়। ভক্তি চিত্তকে সতে সংলগ্ন করতে চেষ্টা করে, আর তা হতে যেরূপ উপলব্ধি হয় তাই জ্ঞান। সংকীর্ণতার নিকটে গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে এবং বিস্তৃতির নিকটে গেলে মন বিস্তৃতি লাভ করে। তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি। ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়। সর্বভূতে আত্মবোধ হতেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটির অধিকারী হবে, ততটুকু সমস্তগুলির অধিকারী হবে। তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালির চূড়ায় বহুদূর যেও না। দুঃখরূপ সূর্যতাপে বালির চূড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে। অল্প উত্তপ্ত হতে হতে যদি না ফিরে আসতে পারো, তবে শুকিয়ে মরতে হবে। বন্দে পুরুষোত্তমম। চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না। আর বন্ধুরা, কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করছি। ধন্যবাদ সকলকে।